ഇച്ചു കസരത്തെ ഇരിക്കേ, എനിക്ക് കുറച്ച് ജോലിയുണ്ട്, മനസ്സിലായോ? എന്താ വേണ്ടേ ഇച്ചു, എന്താ വേണ്ടേ? ഓക്കെ, ഇപ്പോൾ വരും, നീ കസര ഇരിക്കണം. আমার বড় মাসি শাশুড়ির বেয়াই মশাই মারা গেছেন, তো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই সেখানে যাবেন, তিনটের সময় দাহ করা হবে। তো রান্না টান্না করে খেয়ে দিয়ে ওনারা অটো করে যাবেন। এখান থেকে আরও সবাই যাবেন, ছোটো মাসি শাশুড়ি, মামি শাশুড়িরা সবাই মিলে যাবেন আর কি। এখানে যদি কোনো লোক মারা যায় তো যেদিন লোকটা মারা যায় সেদিন কিন্তু দাহ হয় না, তার পরের দিনে দাহ কার্য হয়। এখানকার কালচার হচ্ছে দাহ কার্য ঘরের মধ্যেই করে। ঘরের মধ্যে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে সেই জায়গাটা পরিষ্কার করে সেখানেই দাহ কার্য করা হয়। কিন্তু যারা ফ্ল্যাটে থাকে তাদের তো কোনো অপশান নেই, তাদের জায়গা নেই, তো তারা শ্মশানে করে। দাহ কার্য করার জন্য যেমন আমাদের ডোম আছে, এখানেও তেমনি একটা সম্প্রদায় আছে, তারা বাড়িতে এসে দাহ কার্য করে। শাশুড়ি মা বানাচ্ছেন মাছের ঝোল। তো এইটা হচ্ছে মাছের ঝোলের মশলা। ও গরম, কি বলে, আদা রসুন শুকনো লঙ্কা গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো, এটাকে হালকা করে গরম করে নেওয়া হয়েছে। তারপর এটাকে একটা পেস্ট বানানো হবে। তারপরে সমস্ত মাছগুলো দিয়ে আর ওই পেস্টটা দিয়ে জল ঢেলে তেঁতুলের মতো একটা জিনিস পাওয়া যায়, সেটাকে পুলি বলে, তো সেটা কিন্তু মাছের ঝোলে দেয়। আর এখানকার মাছের ঝোল বানানোর জন্য মাটির পাত্র কিন্তু মাস্ট। মাছের ঝোল বা মাছের তোরন বানানোর জন্য কিন্তু স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্র এখানকার লোক ব্যবহার করে না, মাটির পাত্র ব্যবহার করে। এখানকার লোক মাছ ভেজে মাছের ঝোল রান্না করে না। এখানকার মাছের ঝোলের সমস্ত রেসিপি কিন্তু একই, সেটা যে কোনো মাছই হোক না কেন, তবে অঞ্চলভেদে রেসিপির একটু তারতম্য আছে। এই সকাল হলো আর এখনও সাড়ে বারোটা বেজে গেল। আর যেদিন কোথাও যাওয়ার থাকে সেদিনই এত দেরি হয়। একটু বসি, ওইদিকে রান্না এখন হচ্ছে, ভাবছি আর কি বানাবো আজকে। মাছের আমার দু রকমের আইটেম, একটা হচ্ছে ভাজা আর আরেকটা হচ্ছে ওই যে সর্ষে দিয়ে, তো একটু লাউয়ের তরকারি বানাই, ঠিক আছে? চলুন। এখন তো খুব গরম এখানে, এই গরমে লাউয়ের তরকারি খেতে খুবই ভালো লাগবে। আর এই লাউয়ের খোসাটাও ফেলবো না আমি, কারণ এটা দিয়ে এত সুন্দর একটা ভর্তা হয়। তবে আজকে আর বানাবো না, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে বানাবো। তো এই দেখুন সেদ্ধ হয়ে গেছে মাছ, আর একদম ঝোল হবে না, চাছা ঝোল। এবার যেটা করতে হবে, এটার মধ্যে দিয়ে দিতে হবে নারকেল তেল।
ব্যাস, এই হলো কেরালার মিন কারি, মাছের ঝোল। একই রেসিপি সব মাছই বানানো যায়, আমাদের মতো ভ্যারাইটি রেসিপি কেরালাতে নেই। শ্বশুরমশাই শাশুড়ি মা ওইদিকে খেতে বসেছেন, ইচুকেও খাইয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নিই, তারপর ওনারা বেরোবেন। তো এই যে সর্ষে দিয়ে আমার পমফ্রেট মাছ, জানি না খেতে কেমন লাগবে, তবে গন্ধ বেশ ভালোই বেরিয়েছে। এখান থেকে দুটো অটো যাচ্ছে, একটাতে করে যাবেন শাশুড়ি মা, ছোটো মাসি শাশুড়ি আর মামি শাশুড়িরা, আর আরেকটা অটোতে যাবেন শ্বশুরমশাই আর মেসো শ্বশুর। তিন মামা শাশুড়ি অসুস্থ, তো ওনারা যাবেন না। আর এদিকে মা বেটাতে গড়াগড়ি খাচ্ছি। তো চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। কিছু টাটা পাড়া, টাটা।